সাবধান, এই ভিডিওটা তাদের জন্য তৈরি করা হয়নি যারা নিজেদের সম্পর্ক নিয়ে সুখে আছেন বা যারা বিশ্বাস করেন তাদের পার্টনার একজন দেবী। এই ভিডিওটা সেই ছেলেটার জন্য যে গত কয়েক সপ্তাহ বা মাস ধরে রাতে শান্তিতে ঘুমাতে পারছে না, যে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করছে, আসলে সমস্যাটা কি আমার? আমি কি পাগল হয়ে যাচ্ছি? না, তুমি পাগল নও, কিন্তু তুমি এমন একটা মায়াজালে আটকা পড়েছ যা সাধারণ মানুষের পক্ষে বোঝা প্রায় অসম্ভব। তুমি হয়তো ভাবছ এটা নিছক ভালোবাসা, কিন্তু সাইকোলজি এটাকে বলে ম্যানিপুলেশন। সিগমন্ড ফ্রয়েড এবং কার্ল ইয়াং মানুষের মনের গভীর অন্ধকার দিকগুলো নিয়ে অনেক গবেষণা করেছেন, আর আজ আমরা সেই অন্ধকারের একটা বিশেষ রূপ নিয়ে কথা বলবো। সাইকোলজির ভাষায় এদের বলা হয় ডার্ক এমপ্যাথ, বা সহজ ভাষায় একজন বিষাক্ত নারী। এরা কোনো সাধারণ মানুষ নয়, এরা মানুষের ইমোশন বা আবেগ নিয়ে খেলতে ওস্তাদ। এরা জানে কীভাবে তোমাকে স্বর্গের স্বপ্ন দেখিয়ে নরকের যন্ত্রণায় ফেলতে হয়। এবং সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হল, তুমি বুঝতেই পারবে না যে তুমি শিকার হচ্ছ। তুমি ভাববে তুমিই দোষী। আজ আমি তোমাকে এমন কিছু সাইকোলজিক্যাল সাইন বা লক্ষণ দেখাবো যা তোমাকে চিনিয়ে দেবে তুমি আসলে কার সাথে আছো। এটা কোনো সাধারণ রিলেশনশিপ অ্যাডভাইস নয়, এটা তোমার মানসিক সুস্থতা বাঁচানোর একটা গাইডলাইন। প্রথম যে লক্ষণটা দিয়ে এই খেলা শুরু হয় সেটা হলো the mirroring effect বা আয়নার মতো আচরণ করা। মনে করে দেখো তোমাদের সম্পর্কের শুরুর দিনগুলো, সবকিছু কি একটু বেশিই পারফেক্ট মনে হতো না? তুমি যে গান পছন্দ করতে সেও সেটাই পছন্দ করত, তোমার যা হবি তারও সেটাই হবি, তোমার জীবনের লক্ষ্য আর তার জীবনের লক্ষ্য হুবহু মিলে যাচ্ছিল। তুমি ভেবেছিলে, ঈশ্বর, আমি অবশেষে আমার আত্মার আত্মীয়কে খুঁজে পেয়েছি। কিন্তু ভাই, এখানেই তুমি ভুল করেছ। বাস্তবে কোনো দুইজন মানুষের পছন্দ 100% মিলে যাওয়া অসম্ভব। এটা কোনো কাকতালীয় ঘটনা ছিল না, এটা ছিল একটা সুপরিকল্পিত ছক। সে তোমাকে স্টাডি করছিল, সে তোমার পছন্দ অপছন্দগুলো স্ক্যান করেছে এবং ঠিক তেমন একজন মানুষ হয়ে অভিনয় করেছে যেমনটা তুমি মনে মনে চাইছিলে। এটাকে সাইকোলজিতে বলা হয় Love Bombing. সে তোমাকে এত বেশি অ্যাটেনশন, এত বেশি ভালোবাসা আর এত বেশি প্রশংসা দিয়েছে যে তোমার মস্তিষ্ক ডোপামিন হরমোনে ভেসে গেছে, তুমি অন্ধ হয়ে গিয়েছিলে। সে তোমাকে ভালোবাসেনি, সে তোমাকে একটা আয়না দেখিয়েছিল যেখানে তুমি নিজেকে দেখে মুগ্ধ হয়েছিলে। কিন্তু মনে রেখো, অভিনয় বেশি দিন চালানো যায় না, আর যখন এই মুখোশটা খসে পড়ে তখন শুরু হয় আসল নরক।
যখনই তুমি তার এই পারফেক্ট জালে পুরোপুরি আটকে গেলে, ঠিক তখনই গেমটা চেঞ্জ হয়ে যায়।
লক্ষ্য করে দেখবে, হঠাৎ করেই তার ব্যবহার বদলে গেছে। যেই মেয়েটা আগে সেকেন্ডের মধ্যে রিপ্লাই দিত, এখন সে ঘণ্টার পর ঘণ্টা গায়েব। তুমি জিজ্ঞেস করলে বলবে, আমি ব্যস্ত ছিলাম, বা তুমি এত সন্দেহ করো কেন? এই ফেজটাকে সাইকোলজিতে বলা হয় ডিভ্যালুয়েশন বা তোমাকে মূল্যহীন করে তোলা। কিন্তু এখানে একটা মারাত্মক সাইকোলজিক্যাল ট্রিক আছে, যার নাম ইন্টারমিটেন্ট রিইনফোর্সমেন্ট। এটা ঠিক জুয়া খেলার মতো। ক্যাসিনোতে স্লট মেশিনে মানুষ কেন টাকা ওড়াতে থাকে? কারণ তারা জানে না কখন জিতবে, কিন্তু মাঝে মাঝে জিতে যায়। এই অনিশ্চয়তাই মানুষকে নেশাগ্রস্ত করে তোলে। সেই বিষাক্ত নারীও তোমার সাথে ঠিক এই ক্যাসিনো গেমটাই খেলছে। সে তোমাকে পুরোপুরি ছেড়ে দিচ্ছে না। সে তোমাকে টানা 3 দিন ইগনোর করবে, কষ্ট দেবে, আর ঠিক যখন তুমি ভাববে যে আর না, আমি ব্রেকআপ করব, ঠিক তখনই সে হঠাৎ করে আবার সেই আগের মতো মিষ্টি হয়ে যাবে। সে তোমাকে একটু ভালোবাসা দেবে আর তোমার ব্রেন সাথে সাথে ডোপামিন রিলিজ করবে। তুমি ভাববে, যাক, সব ঠিক হয়ে গেছে, সে আবার ফিরে এসেছে। কিন্তু না, সে ফিরে আসেনি। সে তোমাকে রিচার্জ করছিল, যাতে সে তোমাকে আবারও কষ্ট দিতে পারে। তুমি এখন একটা নেশার লুপে আটকে গেছ। তুমি সেই ভালো সময়টার জন্য অপেক্ষা করছ, যেমন একজন জুয়ারি জয়ের আশার অপেক্ষা করে। আর এই সুযোগে সে শুরু করে তার পরবর্তী অস্ত্র, গ্যাস লাইটিং। ধীরে ধীরে সে তোমাকে বোঝাতে শুরু করে যে সমস্যাটা তার নয়, সমস্যাটা তোমার। সে বলবে, তুমি আজকাল খুব বেশি রিয়্যাক্ট করো, তুমি খুব ইনসিকিওর, বা তুমি আর আগের মতো নেই। অথচ বাস্তবে তুমি বদলাওনি। তার এই ঠান্ডা আচরণের কারণেই তুমি অস্থির হয়ে পড়েছ। কিন্তু সে এত কনফিডেন্সের সাথে মিথ্যা বলবে যে তুমি নিজের বাস্তবতা নিয়েই সন্দেহ করতে শুরু করবে। তুমি ক্ষমা চাইতে শুরু করবে এমন সব ভুলের জন্য যা তুমি আসলে করোইনি। তোমার আত্মবিশ্বাস বা সেলফ রেসপেক্ট ধুলোয় মিশিয়ে দেওয়াই তার প্রধান লক্ষ্য, যাতে তুমি তাকে ছাড়া নিজেকে অচল মনে করো। সে তোমাকে তোমার বন্ধুদের থেকে, পরিবার থেকে দূরে সরিয়ে আনবে, যাতে তোমার সাপোর্ট সিস্টেম ভেঙে পড়ে। আর তুমি ভাববে, হয়তো সে আমাকে এতটাই ভালোবাসে যে কাউকে আমার সাথে সহ্য করতে পারছে না। কিন্তু এটা ভালোবাসা নয়, এটা হল আইসোলেশন বা তোমাকে একা করে ফেলার কৌশল।
তৃতীয় এবং সবচেয়ে মারাত্মক অস্ত্রটি হল ট্রায়াঙ্গুলেশন।
তুমি লক্ষ্য করবে, সে প্রায়ই তার এক্স বয়ফ্রেন্ড, কোনো পুরুষ কলিগ বা তথাকথিত বেস্ট ফ্রেন্ডের কথা তোমার সামনে এমনভাবে বলে যাতে তুমি ঈর্ষান্বিত বোধ করো। সে হয়তো বলবে, "ও আমাকে খুব ভালো বুঝত" বা "রাহুল আমাকে এই গিফটটা দিয়েছে, ও কত কেয়ারিং।" এটা কোনো ইনোসেন্স বা সরলতা নয়। সে ইচ্ছে করে তোমার মনে নিরাপত্তাহীনতা তৈরি করছে। সে চায় তুমি তার মনোযোগ পাওয়ার জন্য অন্য পুরুষদের সাথে প্রতিযোগিতায় নামো। সে নিজেকে একটা পুরস্কার হিসেবে উপস্থাপন করে, আর তুমি বোকার মতো সেই পুরস্কার জেতার দৌড়ে নামো। আর যখন তুমি এটা নিয়ে প্রশ্ন তোলো, সে তোমাকে পজেসিভ, ব্যাকডেটেড বা সন্দেহবাতিক বলে ট্যাগ লাগিয়ে দেয়। তুমি নিজেকে দোষী মনে করো, ভাবো তুমিই হয়তো বেশি বাড়াবাড়ি করছো। কিন্তু আসলে সে তোমার ইমোশন বা আবেগ নিয়ে দাবা খেলছে। এর সাথে যুক্ত হয় তার ভিকটিম কার্ড খেলার দক্ষতা। সে কখনোই নিজের ভুল স্বীকার করবে না, পৃথিবী উল্টে গেলেও না। যদি তুমি তাকে হাতে নাতে ধরো, সে কান্না শুরু করবে, তার ছোটবেলার কোনো কষ্টের গল্প শোনাবে অথবা বলবে তার এক্স তাকে কীভাবে কষ্ট দিয়েছে। মুহূর্তের মধ্যে আলোচনার ফোকাস তার ভুল থেকে সরে গিয়ে তার কষ্টের দিকে চলে যাবে। তুমি রাগ ভুলে তাকে সান্ত্বনা দিতে শুরু করবে। তুমি তার চোখের জল মুছিয়ে দেবে, অথচ ভুলটা ছিল তার। এটাই তার মাস্টার স্ট্রোক। সে তোমাকে এমনভাবে ম্যানিপুলেট করেছে যে তুমি তার ভুলের জন্য তার কাছে ক্ষমা চাইছ। তুমি ভাবছ তুমি তাকে রক্ষা করছ, কিন্তু আসলে তুমি নিজের কবর খুঁড়ছ। এখন প্রশ্ন হল, এই নরক থেকে বেরোবে কীভাবে? উত্তরটা কঠিন, কিন্তু এটাই একমাত্র পথ। তোমাকে বুঝতে হবে, তুমি তাকে বদলাতে পারবে না, তুমি তাকে ভালোবাসা দিয়ে সুস্থ করতে পারবে না, কারণ তার সমস্যা ভালোবাসার অভাব নয়, তার সমস্যা হল তার বিকৃত মানসিকতা। এখান থেকে বেরোনোর একটাই উপায়, নো কন্ট্যাক্ট রুল। ব্লক করো সব জায়গা থেকে, ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, সব জায়গা থেকে তাকে মুছে ফেলো। কোনো শেষ কথা নয়, কোনো ব্যাখ্যা চাওয়া নয়, কোনো গুড বাই মেসেজ নয়। কারণ তুমি যদি তার কাছে ব্যাখ্যা চাইতে যাও, সে তোমাকে আবার সেই মায়াজালে ফাঁসিয়ে ফেলবে। সে তোমাকে গিল্ট ফিল করাবে, বলবে, "তুমি আমাকে এই অবস্থায় ফেলে চলে যাচ্ছ।" শক্ত হও। এটা স্বার্থপরতা নয়, এটা আত্মরক্ষা। মনে রাখবে, যখন তুমি তাকে ছেড়ে আসবে, প্রথম কয়েকদিন বা সপ্তাহ তোমার মনে হবে তুমি মরে যাচ্ছ। তোমার হাত কাঁপবে তাকে একটা টেক্সট করার জন্য। তোমার মনে হবে হয়তো সে বদলে গেছে। কিন্তু এটা তোমার ভালোবাসা নয়, এটা ড্রাগ ছাড়ার মতো উইথড্রল সিমটম। তোমাকে পাথরের মতো শক্ত হতে হবে, তোমার নিজের সত্তাকে ফিরে পেতে হবে। জিমে যাও, শরীর তৈরি করো, ক্যারিয়ারে ফোকাস করো, সেই বন্ধুদের সাথে মেশো যাদের তুমি ওর জন্য ছেড়ে দিয়েছিলে। মনে রেখো, একজন পুরুষ হিসেবে তোমার সবচেয়ে বড় শক্তি তোমার ফোকাস। সেটাকে কোনো বিষাক্ত মানুষের পায়ের নিচে দিও না।
যদি তুমি এই ভিডিওতে নিজের গল্পের মিল খুঁজে পাও, তাহলে এখনই সিদ্ধান্ত নাও, কারণ দেরি হয়ে গেলে তুমি নিজেকে আর খুঁজে পাবে না। তোমার জীবন তোমার হাতে। খেলাটা বোঝা হয়ে গেছে, এবার খেলাটা শেষ করার দায়িত্ব তোমার।